প্রবল বন্যায় ভেঙে পড়ল অসহায় জনজাতি মহিলার বসতঘর অল্পেতে রক্ষা পেল পরিবারের লোকজন ঘটনাস্থল পরিদর্শন করেন রবিবার বিকেলে চারটা তিরিশ মিনিটে এমডিসি সহ এডিসি প্রশাসনের টিম জানা যায় গত কয়েকদিন যাবৎ প্রবল বন্যায় হুনমুরি দিয়ে ভেঙে পড়ল এক অসহায় জনজাতি মহিলার বসতঘর অল্পেতে রক্ষা পেল পরিবারের লোকজন ঘটনাটি ঘটেছে গত একুশে আগস্ট মাডি ব্লকের অন্তর্গত পদ্মনগর ডিসি ভিলেজ কমিটির চার নং ওয়ার্ড গোপালপাড়া এলাকায় ওই এলাকার অত্যন্ত দরিদ্র জনজাতি পরিবারটি হল রবরানী দেববর্মার পরিবার রবরানীর স্বামীর মৃত্যু হয়েছে বেশ কয়েক বছর হয়েছে রয়েছে তার এক ছেলে ছেলের বউ এবং দুই নাতি রবরানী এবং তার ছেলে ও ছেলের পরিবার সহ কাজকর্ম করে কোনোরকম দিন গুজরান করেন অভাব অনটনে নিত্যদিনের সঙ্গী পরিবারের সবাই মিলে বাঙ্গা জীর্ণশীল এই একটি মাটির কোঠায় বসবাস করে ঘরের ছাউনির টিনগুলিও ফুটু প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বহু বছর ধরে পদ্মনগর ভিলেজের কাছে আবেদন জানিয়ে এসেছিলেন কিন্তু পাননি স্থানীয় নেত্রীদের কাছেও বহুবার দোরজাপ করার পরেও গড় বাগ্যে জোটেনি যার ফলে এই বাঙ্গাগড়ের মধ্যে পরিবারের সবাইকে নিয়ে বসবাস করেন রবরানি দেবর মা অন্যান্য দিনের মতো একুশে আগস্ট রাতিবেলায় খাওয়া দাওয়া সেরে পরিবারের সবাই মিলে ঘুমিয়ে পড়েন এই বাঙা জীর্ণশীল মাটির কোঠায় হঠাৎ করে রাতিবেলা শুরু হয় মুসলদারে বৃষ্টি সবাই ঘুম থেকে উঠে বাঙ্গা গটটির মধ্যে একটি কোনায় বসে থাকেন এমন সময় বিকট শব্দে ভেঙে পড়ে মাটির গটটি। দৌড়ে পরিবারের সবাই মিলে গট থেকে বেরিয়ে আশ্রয় নেন প্রতিবেশীর বাড়িতে তবে অল্পতে রককাভাই রবরানি দেববর্মা এবং তার পরিবারের সদস্যরা। রবিবার বিকেলে ছুটে যান এমডিসি উমাশঙ্কর দেববর্মা সহ টিপরামতা এবং টিটিএ ডিসি প্রশাসনের এক টিম। যাতব জায়গা ঠাঙ্গনি আই ভিজিট চাই মাইৰ খাই মাইৰ নষ্ট লক লা কাপ লমজাক ক্ষতিগ্ৰস্ত ফেমিলি বাই মাজে ফেমিলি অকাং মা পাৰাই বাইৰ নষ্টা ঠে ইমিডিয়েটলি মচৰ বৰফ নে আনদ ভিডিঅ' নক অলৰেডি এপ্লিচন সেইজা ঠিকে তহচিলা দৰ ফাইনাই অম খ বাগেই আমি তেনে অং ভিজিট খাফাইগা লীত চিনে অমিচি চেয়াৰমেন দীমল দেৱৰ্মা চিনে বিচৰা বন্ধু সাত চেয়াৰমেন ভাইচ চেয়াৰমেন সঞ্জীত দেৱৰ্মা সচিনন্দ আমচানি কমল চং যত ৰীটায় বৰকনো ৰিপৰ্ট দৰ হেৰি চাইন নাইজাফাই অ পাৰ ন অ তাব যাৰ অকল অ ইিডিয়েটলি চি পাৰ খানি ব্যৱস্থা খালি হংকা হংকে অধুৰ ভৱিষ্যত ইয়ং অফ পাৰ আৰভাগ লম নষ্ট চান্স দিয়ে খেদৰ কোৱাকৈ থান চান্স দঙ আৰু নাই চাইকাখা অনুভৱ কালিখা চি ফাই ডি এম এছ ডি এম যতন ৰিপৰ্ট দিম খালেমান নাই গাব চাগে আৰু কথা বাইক চালাই যাক ক্ষতিগ্ৰস্ত বং নব তহচিলদাৰ 인코리 칼레냐이, 밭에 뭐 놈, 어, 다음날 사회적 칼레만 아버 성사적 이동어 나이냐, 응가 시니 에리신 들어붙게 뭐 성부마케 칼레만, 아버 너 성취 그런요 시단도 나이 칼레작 나이 뭐놈 주번한 거예요. 그뭐뭐 놈, 캐터락타이 농락 뭐 놈이 아버 사회미야 둥, 뭐 자가 탕에냐, 아기 세미세 광만이 빨로 다비락만 앞면이, 아버 놈, 다음 뭐꼭 거산은 성로 그런. 뭐뭐 떠나는 야, 뭐 뭐. যে জানি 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 চেয়ারম্যান সেই মতান মতানী ওয়ার্ক লিডার বরফ সালাই সালাই পঞ্চায়তো সিনে লিডারও গাইড থাকায়